এবার আন্দোলনে ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি। রাজ্য সরকারের ঘোষিত আঠাশটি স্কুলে মণিপুরী ভাষায় বিষয় চালু করা এবং মণিপুরী শিক্ষক নিয়োগের দাবি তুলল ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি। তাদের অভিযোগ, উনিশশো আটানব্বই সালে রাজ্য সরকার আঠাশটি স্কুলে মণিপুরী ভাষায় বিষয় চালু করার ঘোষণা করেছিল, কিন্তু তা চালু করা হয়নি। শুধু তাই নয়, মণিপুরী ভাষার কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি। এমনই অভিযোগ তুলে ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটির পক্ষে বুধবার রাজ্যের বিদ্যালয় শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন দেওয়া হয়। বেশ কিছুক্ষণ শিক্ষা ভবনের সামনে দাবি আদায়ে বিক্ষোভও দেখান তারা। তাদের এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন সংগঠনের সভাপতি বীরেন্দ্র সিংহ। এদিন দাবি সম্বলিত প্লে কার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখান ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটির সদস্যরা। তাদের অভিযোগ, মণিপুরী ভাষার বিষয় প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কাগজে কলমেই রয়েছে, বাস্তবে নেই। তাই অবিলম্বে মণিপুরী ভাষার শিক্ষক নিয়োগ করে মণিপুরী শিক্ষা চালু করার দাবি জানান তারা। এ বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি, সংক্ষেপে টিএম সাইকোর পক্ষ থেকে আজকে মাননীয় বিদ্যালয় শিক্ষা অধিকর্তার নিকট আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমাদের মূল দাবি হচ্ছে, উনিশশো আটানব্বই সালে সরকার ঘোষিত যে স্কুলগুলিতে যে মণিপুরীদের বিষয় শিক্ষক নিয়োগ সহ এবং অন্যান্য পুরোপুরি পরিকাঠামো তৈরি করে আমাদের এই শিক্ষাকে বাস্তবায়ন করতে হবে। এখানে আমরা দেখলাম আজকে প্রায় আড়াই দশকের হয়ে গেল, আজ পর্যন্ত একজনও মণিপুরী শিক্ষক নিয়োগ করা হয়নি এবং কোনো পরিকাঠামো, ন্যূনতম পরিকাঠামো নেই। অথচ এই আজকে এই শিক্ষা নিয়ে আমাদেরকে টালবাহানা করা হচ্ছে। সরকারিভাবে বলা হচ্ছে যে উনিশশো আটানব্বই সাল থেকে নাকি মণিপুরী ভাষা প্রাথমিক স্তর থেকে ক্লাস এইট পর্যন্ত চালু রয়েছে। এই যে একটা মিথ্যার বেসাতি, আমরা তীব্র নিন্দা করছি। আজকে আপনারা জানেন যে মণিপুরী ভাষা আজকে কুড়ি তারিখ আগস্টের ভারতবর্ষের সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত হয়েছে। আজকের দিনে আজকে চৌত্রিশ বছর পূর্ণ হয়েছে। আজকে ভারতবর্ষের ইভেন কি বাংলাদেশেও আজকে আমাদের ভাষা অন্তর্ভুক্তের জন্য বিভিন্ন জায়গায় উদযাপন করা হচ্ছে। এখানেও আমরা দেখলাম যে এখানে ককবরক এবং অন্যান্য সংখ্যালঘু ভাষার তরফ থেকে আজকের এই দিনটি পালন করা হচ্ছে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু প্রশ্ন হলো, আজকে এতদিন পর উনিশশো আটানব্বই সাল থেকে আজ অবধি ঘোষিত, সেখানে প্রথম যেখানে আমরা সরকারের, তৎকালীন সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী উপস্থিত ছিলেন এবং আটান্ন আটান্ন সালের তেরোই এপ্রিল সেই ধলেশ্বর কামিনী কুমার স্কুলে আমাদের ভাষা আনুষ্ঠানিকভাবে সেখানে উদ্বোধন হয়েছিল। তারপর আর কোনো সেই উদ্বোধনের ছাড়, তারপর কোনো কিছু হয়নি, কোনো ভাষা শিক্ষক নিয়োগ করা হয়নি, না ন্যূনতম যে বাজেটে আর্থিক সংস্থান তার কোনো উল্লেখ নেই, কোনো গাইডলাইন্স নেই। কিন্তু সরকার বলছে যে এখন পর্যন্ত নাকি আমাদের ভাষা প্রাথমিক স্তর থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত চালু আছে। এই যে একটা চরম প্রতারণার একটা সামিল, এটা আমরা তীব্র নিন্দা জানাই। আমরা অবিলম্বে ডিমান্ড করছি যে আমাদের মণিপুরী ভাষা শিক্ষক অবিলম্বে নিয়োগ করতে হবে এবং পরিকাঠামো পূর্ণ করে সেই সেটা সেখানে সরকার যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে তার জন্য আজকে ডেপুটেশন দিতে এসেছি। আপনারা জানেন, বিগত আমরা মে মাসে আমরা ককবরক এবং আদার মাইনরিটি ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্টে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু আমরা আশা করেছিলাম যখন এই ডাইরেক্টরেট ককবরক এবং অন্যান্য সংখ্যালঘু ভাষার ডাইরেক্টরেট গঠন করা হয়েছিল, তখন আমরা আশা করেছিলাম যে আমাদের সংখ্যালঘু ভাষা আরও ত্বরান্বিত হবে। কিন্তু যখন আমরা ডেপুটেশন দিয়েছি, সেখানে সে ডাইরেক্টর মহাশয় অকপটে স্বীকার করলেন যে এখানে আমাদের শিক্ষক নিয়োগের কোনো ক্ষমতা নেই এবং তার জন্য আমরা আজকে এই আমাদের স্কুল শিক্ষা অধিকর্তার নিকট আমরা ডেপুটেশন দিতে এসেছি। তো আমরা আজকে ঘোষণা করছি, যদি অবিলম্বে যদি মণিপুরী শিক্ষক নিয়োগ সহ এবং পরিকাঠামো তৈরি করা সহ আমাদের ভাষার যদি বাস্তবায়ন না করা হয়, আমরা অন্যান্য রাজ্যের যে বিয়াল্লিশ শতাংশ সংখ্যালঘু জনগণ রয়েছেন ভাষাগত ভাষাগত তাদের সবাইকে নিয়ে, গণতান্ত্রিক মানুষদেরকে নিয়ে আমরা জোরদার লড়াই আন্দোলনে আমরা নামতে বাধ্য হব। এবং শুধু ভাষা নয়, ভাষার ভিত্তিতে আমাদের এই যে স্বশাসন স্বশাসন আমাদের কাউন্সিল গঠন করতে হবে।
C N E T V, channel for news and entertainment.